এই যুগে আপনার শিশুকে আপনি কোরআন না পড়াইয়া আপনি ভালো রাখবেন, মানুষ রাখবেন, অসম্ভব, অসম্ভব। LGBT Q বানাই দিবে, ট্রান্সজেন্ডার করে আপনার ছেলের ভিতরে এমন, যেমন আমেরিকার ইলন মাস্ক তার ছেলেটারে মেয়ে বানাইতে গিয়া ছেলেটা মারা গেছে। এমন ঔষধ, এমন সংস্কৃতি, এমন সব মিউজিক দেয়, ছেলের মনে আসে যে আমি মেয়ে হয়ে যাব, মেয়ের মনে আসে যে আমি ছেলে হয়ে যাব। এটা করতে গিয়া জীবন শেষ। মুসলিম জাতিকে নির্দেশ করা হয়েছে তাদের দিন, ধর্ম, ইবাদত, বন্দেগীকে সম্পূর্ণ মুনাফিকি মুক্ত করে মুখলেস বান্দা রূপে আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের অন্তরাত্মাকে ইখলাসের আলো দিয়ে, তাওহীদের জ্যোতি দিয়ে জ্যোতির্ময় করে দিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, স্বাধীনতা এবং একত্ববাদ একই জিনিস। সাহাবায়ে কেরাম যে কোনো দেশে অভিযান চালিয়ে বলতেন, আমাদের মিশন এক নাম্বার হলো মানুষকে মানুষের গোলামি থেকে স্বাধীন করে দেব। কারণ মানুষ শুধু আল্লাহরই গোলাম, সে আর কারো গোলাম নয়। হাজারো গোলামি তাকে যে বোলডোজারের নিচে চাপা দিয়েছে, আমাদের মিশন হলো মানুষকে এসব গোলামি থেকে আমরা মুক্ত করে আনব। এই জন্য স্বাধীনতা আর তাওহীদ ইসলামী একই জিনিস। মানুষ ঈমান দ্বারাই স্বাধীন হয়। আল্লাহকে সেজদা দিয়ে মানুষ 33 কোটি দেবদেবীর গোলামি থেকে স্বাধীন হয়, মুক্ত হয়। পোপ ফাদারের গোলামি থেকে, ঠাকুর ব্রাহ্মণের গোলামি থেকে, ধর্মগুরুর গোলামি থেকে সে স্বাধীন হয় একমাত্র তার আল্লাহকে পেয়ে। আল্লাহর সামনে সে সেজদা যখন দেয়, তার সামনে ইমাম সাহেব থাকে নেতৃত্ব দেওয়ার জন্য, বাট সেজদা জনগণ দেয় আল্লাহকে, ইমাম সাহেবকে নয়। ইমাম সাহেব সেজদা দেয় আল্লাহকে, অন্য কাউকে নয়, মসজিদ সভাপতিকে নয়, সরকারকে নয়। এই আনুগত্য শুধুই আল্লাহ। এই তাওহীদেই হাজার সৃষ্টির সামনে নতজানু হওয়া থেকে আমাদেরকে স্বাধীনতা দান করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যদি একটি ভালো সরকার চাই, তাহলে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে আগে ভালো হতে হবে। কারণ আল্লাহ তাআলার সিস্টেমে তিনি ভালোকে ভালো দেন, ভালো জাতিকে ভালো সরকার দেন।
খারাপ জাতিকে খারাপ সরকার দেন। আমরা যে কতটা খারাপ হয়েছি, আমাদের খাদ্য দ্রব্যের ভেজাল দেখলেই আমরা বুঝতে পারি যে একটু আগে দেখলাম কাঁচা কলা, একেবারে কাঁচা, এগুলি পাকবেই না, এই কলার ট্রাক ঢাকা ঢুকলো, একটু পরে দেখি সেগুলো পাকা। এই যে আমরা জাতিটা হয়েছি, ব্রিটিশরা আমাদেরকে ভুলা ভালা এই সহজ সরল জাতিকে যত প্যাচ গোছ দুর্নীতি শিখিয়েছে ব্রিটিশরা। কারণ একটা জাতিকে কলোনিয়াল বানাতে হলে তাদের চরিত্র ধ্বংস করে দিতে হয়, কালচার ধ্বংস করে দিতে হয়। লর্ড মেকলে 1835 সালে ব্রিটিশ পার্লামেন্টে উঠে যে ভাষণ দিয়েছিলেন লর্ড মেকলে, যে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে খ্রিস্টানি শিক্ষা ব্যবস্থা এই দেশে এনেছিল। 11 ইহি এবং লর্ড মেকলে এই 12 জন মিলে ব্রিটিশ পার্লামেন্টে এসে বলেছিল, এমন একটা দেশ এ ভারতবর্ষ, একটা চোর আমি দেখি নেই সারা ভারত ঘুরে, একটা অশিক্ষিত মানুষ দেখি নেই, একটা দরিদ্র মানুষ দেখি নেই, এত বড় উন্নত একটা জাতিকে হে ব্রিটিশরা, তোমরা যদি এদেরকে দাবাতে চাও, দমাতে চাও, আগে এদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে। এদের এই দেশীয় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে বিলাতি শিক্ষা ব্যবস্থা আনতে হবে, যাতে করে এরা রক্ত মাংসে হবে ভারতীয়, চিন্তায় চেতনায় শিক্ষায় দীক্ষায় হবে ইউরোপিয়ান, তাহলে শাসন করতে পারবা। আমাদেরকে আসলে নষ্ট করা হয়েছে। এখন আমরা ভালো না হলে ভালো সরকার আমরা পাবো না। কিছুটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্যই ফেরাউন থেকে নিষ্কৃতি পেয়েছি। ওই কিছুটা ভালো না হলে এই নাজাত আমরা পেতাম না। এখন আরো ভালো পেতে চাই তো, আরো ভালো সরকার পেতে চাই, আল্লাহওয়ালা সরকার পেতে চাই। আগের যুগের খলিফাদের মতো একজন রাষ্ট্রশাসক, একদল মন্ত্রী, এমপি পেতে চাইতো, তাহলে আগে আমাদেরকে ভালো হতো। আল্লাহ বলেন, ইন্না আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি ভালো করো সেই ভালোর ফল নিজেরাই ভোগ করবা। ওয়া ইন আসাতুম ফালাহা, যদি খারাপ করো খারাপের ফল তোমরাই ভোগ করবা, তোমাদের উপরে আসবে। আপনি কোরআনওয়ালা সরকার চান, আপনার ঘরে কোরআন তেলাওয়াত আছে কিনা? কয় কোটি ঘর আছে আর কয় কোটি ঘরে কোরআনকে সম্মান সহ তেলাওয়াত করা হয়, বোঝা হয়, কোরআন নিয়ে দার্স হয়, বাবায় মায় ভাই বোনেরা মিলে কোরআন পড়ে, কয়টা ঘর আছে? আল্লাহ তো এটা দেখবে। যদি অধিকাংশ ঘর কোরআনের ঘর হয়ে যায়, সরকার কোরআনের আসবে ইনশাআল্লাহ। মাঠে আন্দোলন করে তেমন ফল পাবেন না, দাবি দাওয়া দিয়ে পাবেন না, পাবেন নিজের নিজের ঘর একটা আপনার ছোট্ট রাষ্ট্র, আপনি ওই ছোট্ট রাষ্ট্রটা বদলান।
আপনার ছোট্ট ক্ষুদ্র রাষ্ট্রে যদি আল্লাহ কোরআন দেখে, তাহলে বৃহত্তর রাষ্ট্রে কোরআন দিতে আল্লাহর কোনো আপত্তি থাকবে না। এই জন্য আর কোরআন ছাড়া এই রাষ্ট্র এবার টিকবে না। এখন রাষ্ট্রের অস্তিত্বের উপরে হুমকি আসতেছে। চিকেন নেক ওইখানে রংপুর কেটে নিয়ে যাবে, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, তারপরে ফেনী শুদ্ধ 11 জেলা কেটে নেওয়ার জন্য কথা শুরু হয়েছে। বাস্তবে এগুলি প্রোগ্রাম হয়ে আছে। এইবারে আপনি কোরআন ছাড়া এই মানচিত্র আর রক্ষাই করতে পারবেন না। একমাত্র কোরআনিক মহাশক্তিধর এই কিতাব বুকে নিলে পৃথিবীর কোনো শক্তি নাই যে এই জাতিকে পরাস্ত করে পারবে না ইনশাআল্লাহ। কোরআন তো আল্লাহর কথা, আল্লাহর কথার কারণে মহাবিশ্ব সৃষ্টি, আল্লাহর কথার কারণে জান্নাত সৃষ্টি, তার কথার কারণে সাগর মহাসাগর সৃষ্টি।
وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ,
আমার কল, আমার কথা, আমার বাণী যখন তাদের উপর পতিত হবে, পড়বে, তখন কি হবে? আমি আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ, আমার শাস্তির বাণী যখন তাদের উপর পতিত হবে, শাস্তি এসে যাবে, কারণ আমার কথাই সবকিছু হয়। আল্লাহ কোন ফায়া কোন দিয়ে এই মহাজগৎ, ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ তারার এই বিশ্বজগৎ একটা কথা দিয়ে সৃষ্টি করেছেন। তার তো কিছু লাগে না। কোরআন তো তার কথা। আপনি তার কথাগুলো, যেই কথা বাস্তবায়ন করবেন সেই কথাতে কি বলা আছে সেটা পাবেন। যেই কথায় আল্লাহ যা বলেছেন সেই কথা যদি আপনি বাস্তবায়ন করেন, আপনারা বাস্তবায়ন করেন, সেই কথার মধ্যে কি আছে সেটা আপনি পেয়ে যাবেন। যেমন
وَعَدَ اللَّهُ الَّذِينَ آمَنُوا مِنكُمْ وَعَمِلُوا الصَّالِحَاتِ لَيَسْتَخْلِفَنَّهُمْ،
আল্লাহ ওয়াদা দিচ্ছেন, প্রমিস করছেন, যাদের ঈমান আছে, আমল কর্মগুলো সৎ আছে, তাদেরকে গোটা পৃথিবীর খেলাফত, সাম্রাজ্য, কর্তৃত্ব দেবেন। আপনি শুধু ঈমান আর আমলে সালেহটা নেন, আপনি পেয়ে যাবেন, আমরা পেয়ে যাব। কেন পেয়ে যাব? এটা যে ওনার কথা, ওনার বাণী, ওনার বাণী থেকেই সবকিছু সৃষ্টি। তো উনি বাণী দিয়েছেন যে ঈমান লাগবে আর আমল সালেহ লাগবে, সৎকর্ম লাগবে, তাহলে গোটা পৃথিবী তোমার। যাও, আমি কার জন্য বানাইছি এই পৃথিবী? আমি তোমার জন্য তো বানাই না। তোমরা যারা আমার বিশ্বাস করবা, আমার সেজদা দিবা, তোমাদের জন্য তো এই আয়োজনটা। তো তুমি এটা করো, তা আমি তো বলছি তোমার, আমি বলার কারণে তুমি পেয়ে যাবে। তাহলে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা অনেকেই বাঁচার জন্য, এই যুগটা এত কঠিন, এত জটিল, এখন আপনি কলেজে পড়ান, এই ছেলে ইমানদার হয়ে আসবে কিনা এটা তো দূরে থাকুক, সে মানুষ থাকবে কিনা এটাই এখন দুশ্চিন্তার বিষয়। এমন সিস্টেম বের হয়েছে। এক বাবা সেদিন সে আলহামদুলিল্লাহ পড়তেছে, আমেরিকায় থাকে, সে আলহামদুলিল্লাহ খুব খুশি। কেন খুশি? বলছে আমার ছেলেটা একটা মেয়ের সাথে প্রেম করতেছে, এই জন্য খুশি। তো একটা বেগানা মেয়ের সাথে প্রেম করা তো কবিরা গুনাহ, ইসলাম সমর্থন করে না, বিবাহ বহির্ভূত এগুলো অপরাধ। কিন্তু সে আলহামদুলিল্লাহ বলতেছে, কারণ ছেলে মেয়ের সম্পর্কটা বৈধ হলে ভালো, বৈধ হলে এবাদত, বৈধ হলে জান্নাত, বৈবাহিকভাবে হলে এটা কি জান্নাত। কিন্তু ছেলে ছেলে মেয়ে মেয়ে সম্পর্ক এটা তো আসলান ওয়া ওয়াসফান, মূলেও হারাম, ধরন ধারণেও হারাম। আপনি এটাকে ভালো বলার করার কোনো সুযোগ কি আছে? এখন তো LGBT Q শুরু হয়েছে, এখন ছেলে ছেলেকে বিয়ে করে পশ্চিমা সমাজে, মেয়ে মেয়েকে বিয়ে করে পশ্চিমা সমাজে। কি গুরুতর অপরাধ, কওমে লূতের মতো অবস্থা, আল্লাহ কখন মেরে দেয় সবগুলি রে। এই জন্য সে প্রশংসা করছে যে ছেলে মেয়ের সাথে সম্পর্ক করেছে, এখানে একটা দিক খারাপ আছে, একটা দিক ভালো আছে। খারাপ দিকটা কি? বিবাহ বন্ধন ছাড়া সে করতেছে, এই দিকটা খারাপ। বাট ছেলে তো মেয়ের জন্য সৃষ্টি, মেয়েটা ছেলের জন্য সৃষ্টি, তাদের তাদের এই সম্পর্কটা, এই আসলটা, এই রুটটা, এটা তো ঠিক আছে। ছেলে মেয়ের প্রতি আকর্ষণ করা বৈধ হলে ইবাদত, কিন্তু ছেলে ছেলেকে বিয়ে করবে এটা কি করবেন? এটা তো আগা গোড়াই এটা হলো অবৈধ, ইলিগাল, নিষিদ্ধ এবং ধ্বংসাত্মক। মেয়ে মেয়েকে বিয়ে করবে পুরোটাই ধ্বংসাত্মক। ভালো বলার কোনো সুযোগ আছে? এক সময় প্যান্ট পরে যারা মসজিদে আসতো আমি খুব ঘৃণা করতাম। আমি ইংরেজি ভাষাটাই পড়ি নেই, এ দাঁড়িয়ে পেশাব করা, তারপরে আর প্যান্ট ট্যান এগুলি পরা, দাড়ি কাটা, বিড়ি খাওয়া, নামাজ না পড়া, এগুলি দেখে শিশুকাল থেকে আমি ইংরেজি ভাষাটাই পড়ি নাই। কিন্তু এখন পড়ি, বয়স হয়েছে, এখন বুঝতেছি এরা ভালো দিক। তখন যে প্যান্টওয়ালাকে আমি ঘৃণা করতাম, এখন সেই প্যান্টওয়ালার জন্য দোয়া করি। তখনকার প্যান্টগুলো ছিল নাভির উপরে, নাভির উপরে, কিন্তু এখনকার প্যান্ট নাভির নিচে। এরা রুকুর মতো অবস্থা হলে সে উলঙ্গ, উলঙ্গ। তখন এদের এই যুগের প্যান্টগুলি দেখে আমি কই, আরে রহেম আল্লাহ আল মানতালুন আল আউয়াল, ওই যুগের প্যান্ট হলা করে আল্লাহ রহমত করুক।
কারণ তারা প্যান্ট পরলেও অন্তত নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যে ফরজ, এই ফরজটা তারা পালন করত। যেই সিনেমার নাটকগুলির আগে ঘৃণা করতাম, এখন একখান দোয়া করি ওদেরকে। নায়ক নায়িকারা সিনেমা হল করত, ছেলে মেয়েকে ভালোবাসে, মেয়ে ছেলেকে ভালো, এগুলি দেখায়। তখন এগুলি তো খারাপ, এগুলি তো পাপ। কিন্তু এখন হলো দেখায় ওই যে ভারতে যেই নাটকগুলি এখন হয়, দেখায় মেয়ে মেয়েকে বিয়ে করতেছে, ছেলে ছেলেকে বিয়ে করতেছে। এই নাটক দেখি ওই নাটক করে দোয়া করে যে আল্লাহ তোরা তো অন্তত একটা ভালো দেখাইছ যে নারী আর পুরুষ, আল্লাহ নর নারী এক গ্রুপকে আরেক গ্রুপের জন্য তো বানাইছে, নারীর জন্য নর, নরের জন্য। অন্তত এই মূলটা ভালো ছিল, যদিও ধরন ধারণটা হারাম ছিল, একটা ভালো ছিল যে নারী নরকে, নর নারীকে ভালোবাসতেছে, সেই শিক্ষাটা দিচ্ছ। আর এখন যেটা করতেছ পুরাটাই গজব, পুরাটাই অভিশাপ, পুরাটাই ধ্বংসযজ্ঞ। এই যুগে আপনার শিশুকে আপনি কোরআন না পড়াইয়া আপনি ভালো রাখবেন, মানুষ রাখবেন, অসম্ভব, অসম্ভব। LGBT Q বানাই দিবে, ট্রান্সজেন্ডার করে আপনার ছেলের ভিতরে এমন, যেমন আমেরিকার ইলন মাস্ক তার ছেলেটারে মেয়ে বানাইতে গিয়া ছেলেটা মারা গেছে। এমন ঔষধ, এমন সংস্কৃতি, এমন সব মিউজিক দেয়, ছেলের মনে আসে যে আমি মেয়ে হয়ে যাব, মেয়ের মনে আসে যে আমি ছেলে হয়ে যাব। এটা করতে গিয়া জীবন শেষ, মালউন অভিশপ্ত হয়ে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনি এই যুগে কোরআন ছাড়া আপনার কোনো শিশুকে, কোনো ছেলেকে, কোনো মেয়েকে আপনি মানুষে রাখতে পারবেন না, মানুষে বানাইতে পারবেন না। আপনি থাক বলার মুসলমান বানান তো দূরে থাকুক। এই জন্য আমার Averroes international school, English medium school, 3000 শিশু ওখানে কোরআনে হাফেজ হচ্ছে। আমার পিস ইন্টারন্যাশনাল স্কুল যে নিয়ে আসে, আগে হাফেজ বানান হুজুর, আগে কোরআন পড়ান, কারণ ওরা বুঝতেছে যে এই কোরআন ছাড়া মানুষ থাকাই অসম্ভব এখন। তো আল্লাহ তাআলা আমাদেরকে কেন বলছি, কেন কোরআন দিয়া রাজনীতি করতে হবে, কোরআনের সরকার আসতে হবে, এই ছাড়া মনুষ্যত্বে হারাই ফেলবেন আপনারা। ইসলাম তো হারাবেন হারাবেন, মনুষ্যত্ব থাকবে না। এই অবস্থা চলছে পৃথিবীতে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পক্ষে আসার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়া দুহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। সবগুলো সোজা করুন, পায়ে পায়ে।